হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা box compitition তোমাদের কাছে তুলে ধরতে। এখানে জয় সাউন্ড এবং প্রিয়া মিউজিকের মধ্যে কিন্তু মুখোমুখি কম্পিটিশন চলছে কালী পুজো উপলক্ষে। আর জায়গাটা হচ্ছে জয়ন্তীপুর থেকে একটু ভিতরে। তো চলো ভিডিও দেখতে থাকো। আর এখানে যেহেতু সিম্পল গান বাজছে তাই গানগুলো বেশিক্ষণ তোমাদের কাছে তুলে ধরতে পারবো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে ঠাকুর ঠাকুর মন্দির সবটাই তোমাদের কাছে তুলে ধরবো। কালী পুজো উপলক্ষে যেহেতু এই কম্পিটিশনটা, তো চলো মা কালীর মূর্তিটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো মা কালীর মূর্তি এই মুহূর্তে তোমাদের সামনেই। এই মায়ের পুজো উপলক্ষেই কিন্তু এইখানে কম্পিটিশনটা চলছে। আর এটা কিন্তু একটু জয়ন্তীপুর থেকে ভিতরে আসতে হবে, জয়ন্তীপুরের রাম মন্দিরটা যেদিকে আছে সেই দিক থেকে একটু ভিতরে আসতে হবে। যেহেতু আমি ঢুকেছিলাম ওখানে 10টার পর, তাই ওখানে সবাই নাচানাচি করছিল, যার জন্য সিম্পল গান বাজছিল, কোনো ডিজে গান বাজেনি। আর যার জন্যই দুটো বক্সেই কিন্তু সিম্পল গানই আমি তোমাদের কাছে তুলে ধরেছি। কপিরাইট সমস্যার জন্য গানগুলো বেশিক্ষণ চালাতে পারিনি। ঠিক আছে, দেখা হবে পরের নেক্সট ধামাকা ভিডিওতে।